তবে আরো একটি গুরুত্বপূর্ণ খবরে আমাদের নজর অবশ্যই রাখতে হচ্ছে। সকাল থেকে আপনাদের দেখিয়েছি যে রাশিয়ায় আজ জোরালো ভূমিকম্প এবং অবশ্যই সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অপর সহকর্মী মণিময়।
একেবারে শর্মিষ্ঠা, সকাল থেকে যে খবরটা জানাচ্ছিলাম আমরা প্রত্যেকেই, আর এই তীব্র ভূমিকম্প তার কোন রেশ এই মুহূর্তে চলছে সেটা আরও একবার আপনাদের সামনে ব্যাখ্যার জায়গায় ডেফিনেটলি যেতেই হবে, কারণ এই তীব্র ভূমিকম্প রাশিয়ায় কম্পনের যে মাত্রা আট দশমিক আট, তাতে দুলে কেঁপে বিধ্বস্ত বেশ কিছু ছবি সামনে এসছে। নজর রাখবো আমরা সেই ছবি। কামচাটকা, যেখানে এই ভূমিকম্প একেবারে সেই উৎসস্থল যেটা ভূপৃষ্ঠের থেকে উনিশ দশমিক তিন কিলোমিটার গভীর, আর এই গভীরে এই ভূমিকম্প হবার পর জাপানের হোক্কাইডো যেখানে দাঁড়িয়ে এই ভূমিকম্পের ফলে সুনামি সতর্কবার্তা, আর এই সতর্কবার্তা যেমন সামনে এসছে এবং তার পাশাপাশি বড় ঢেউ, এই কম্পনের ফলে যে পরিমাণ ঢেউয়ের কথা বলা হচ্ছিল, অর্থাৎ সুনামি ধেয়ে আসছে, তাতে তিন থেকে চার মিটার পর্যন্ত সেও সেই ঢেউ কিন্তু উঠতে পারে এবং সেই ছবিগুলো প্রকাশ্যে এসছে। একে একে সেই বিভিন্ন ছবি সেগুলো আপনাদের সামনে একটুখানি তুলে ধরবার চেষ্টা করব, একটু নজরে রাখি আমরা, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে একটা ছবি আপনাদেরকে দেখাচ্ছি, যেই ছবিটা কামচাটকা অঞ্চলে, এবং সেই কামচাটকা অঞ্চলে প্রথমত এক থেকে তিন মিটার পর্যন্ত উচ্চতা হতে পারে ঢেউয়ের, এই সুনামি সতর্কবার্তা দেওয়া হয়। এবং পরবর্তী সময় যে ছবিগুলো প্রকাশ্যে এসছে তার মধ্যে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে জাপানের ছবি, জাপানের উপকূলবর্তী অঞ্চল হোক্কাইডো, যেখানে প্রচুর সাধারণ মানুষ বড় বড় গভীর যে ছাদ সেখানে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। এবং এই যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন জাপানের যে সুনামির ছবি আমরা দেখতে পেয়েছি, তাতে তিন থেকে চার মিটার কোথাও কোথাও উচ্চতা, প্রথমত বলা হচ্ছিল যে শূন্য দশমিক তিন থেকে এক মিটার পর্যন্ত যেতে পারে, কিন্তু যে পরিমাণ উচ্চতা আমরা দেখতে পাচ্ছি ঢেউয়ের, তাতে তিন থেকে চার মিটার পর্যন্ত জলস্তর বেড়ে গিয়েছে। আর এই গোটা জায়গায় দাঁড়িয়ে খুব স্বাভাবিকভাবে বলতে হয় দু হাজার এগারো সালে যেখানে জাপান অত্যাধিক বিপর্যস্ত হয়েছিল, আর এই বিপর্যস্ত পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে সেই সময়টা প্রত্যেকের মনে আছে, কারণ এই সময়টাতে উল্লেখযোগ্যভাবে বহু ক্ষয়ক্ষতির খবর সামনে এসেছিল। আপনাদেরকে যদি জানাই যে ঠিক এই জায়গায় উপকূলবর্তী এলাকার কিছু অঞ্চল যেখানে এই সুনামির ছবি, আর যেটা সবথেকে বড় এই রিং অফ ফায়ার, কামচাটকা এবং রাশিয়ার সুদূর পূর্ব প্রশান্ত মহাসাগরীয় রিং অফ ফায়ারে অবস্থিত, যা একটি ভূতাত্ত্বিকভাবে সক্রিয় অঞ্চল। আর এই অঞ্চলটি বড় ভূমিকম্প এবং অগ্ন্যুৎপাতের ঝুঁকির মুখে রয়েছে। ফলত এই কামচাটকা অঞ্চলের পশ্চিম প্রশান্ত মহাসাগরের ওপর প্রান্তে আমেরিকার আলাস্কা প্রদেশ, এই যে ভূগর্ভস্থ দুটি প্লেট, সেই প্রশান্ত মহাসাগরীয় প্লেট এবং উত্তর আমেরিকার প্লেট মিলিত হয়, ফলত সেই জায়গায় এই অঞ্চল সব থেকে বেশি আশঙ্কায় ভূমিকম্পের থাকে, আর সেই আশঙ্কাই আবারও নতুন করে ভয়াবহতা সামনে নিয়ে আসলো। আর যেই ভয়াবহতার ছবি এক এক করে এই মুহূর্তে সংবাদ মাধ্যমে প্রকাশ পাচ্ছে। রাশিয়ার তরফ থেকে একাধিক ছবি এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয়েছে, সেই ছবি আমরা দেখেছি, বিভিন্ন ছবি। যদিও এই ছবিগুলো সত্যতা সিএন যাচাই করেনি, এই ছবিগুলো সামনে এসছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। বহু ছবি রাশিয়ার নাগরিক, জাপানের নাগরিকরা তারা শেয়ার করেছেন। নজরে থাকবে এক এক করে ছবি, তবে আপাতত ব্যাক টু শর্মিষ্ঠা।
যে ছবিটা দেখা যাচ্ছে, যে গুরুত্বপূর্ণ খবর যেরকম রয়েছে, অন্যদিকে রাশিয়ার জোরালো মাপের এই ভূমিকম্প এবং আট দশমিক আট যে মাত্রার এই ভূমিকম্প আজকে ভোর পাঁচটা নাগাদ, এবং যেখানে ক্ষয়ক্ষতি না কোনো রকম আপাতভাবে যে একটা বড় আশঙ্কা করা হচ্ছে, সুনামি সতর্কতা জারি করা হয়েছিল শুরুতেই, নিরাপদ আশ্রয় সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে উপকূলের মানুষদেরকে। এখনো পর্যন্ত জাপান থেকে শুরু করে একাধিক জায়গায় সুনামির উচ্চতা বা একাধিক জায়গায় বড় বড় উচ্চতার ঢেউ আছড়ে পড়ছে। নজর আমাদের থাকবে প্রত্যেকটা খবরের আপডেটের দিকে। আপাতত এখানেই নিউজ রুম শেষ করছি।